Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের পুলিশের কনস্টেবল পরীক্ষা এবং পুলিশ এসআই প্রিলি পরীক্ষা কিন্তু আর বেশি দিন সময় নেই। তো পরীক্ষার এই শেষ মুহূর্তে প্র্যাকটিস সেটের কিন্তু কোনো বিকল্প নেই। তোমাদের কিন্তু এখন থেকে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেক দিন কিন্তু একটা করে প্র্যাকটিস সেট দিতে হবে। সুতরাং এই সমস্ত প্রিপারেশনের কথা মাথায় রেখে দেখো, আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আজ অর্থাৎ 28শে আগস্ট থেকে শুরু হয়ে গেল পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচ। তোমরা এই ব্যাচে 100খানা গুরুত্বপূর্ণ পুলিশ পরীক্ষার জন্য লেটেস্ট প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যার মধ্যে প্রায় 5000 প্রশ্নপত্র থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের সলিউশন ক্লাসও পেয়ে যাবে। মানে গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা প্রশ্নের যে সমাধান ক্লাস বা সমাধান ভিডিও, সেই ভিডিও ক্লাসও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো দেখো, এক ঝলকে দেখে নাও যে তোমরা আমাদের এই ব্যাচে কী কী পাবে। তো দেখো, এই যে 100খানা প্র্যাকটিস সেট, এই 100খানা প্র্যাকটিস সেটের মধ্যে তোমরা প্রথমেই পেয়ে যাবে WBP কনস্টেবল পরীক্ষার জন্য 10টি 85 নম্বরের ফুল প্র্যাকটিস সেট, একেবারে সিলেবাস অনুযায়ী কিন্তু দেওয়া থাকবে উত্তরপত্র সহ। WBP SI প্রিলি পরীক্ষার জন্য 10টি ফুল 100 নম্বরের প্র্যাকটিস সেট উত্তরপত্র সহ। অর্থাৎ এই যে প্র্যাকটিস ব্যাচটা শুরু হচ্ছে, এই ব্যাচটা কিন্তু WBP কনস্টেবল পরীক্ষার্থী এবং WBP sub inspector পরীক্ষার্থী উভয় পরীক্ষার্থীদের জন্যই। ওকে, নেক্সট দেখো, এই ব্যাচে তোমরা পেয়ে যাবে কলকাতা পুলিশ কনস্টেবল 10টি ফুল 100 নম্বরের প্র্যাকটিস সেট। তো দেখো, এই সমস্ত প্র্যাকটিস সেট তোমরা কিন্তু উত্তরপত্র সহ পেয়ে যাবে। পাশাপাশি যে সমস্ত সলিউশন ক্লাসগুলো পাবে আমি প্রত্যেকটি তোমাদেরকে বলে দিচ্ছি। নেক্সট দেখো, আরও বেশ কিছু অতিরিক্ত তোমরা সেকশনাল প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যেমন অতিরিক্ত জিকের 40টা প্র্যাকটিস সেট দেওয়া হবে উত্তরপত্র সহ, গণিতের 10খানা প্র্যাকটিস সেট দেওয়া হবে উত্তরপত্র সহ, রিজনিং 10খানা প্র্যাকটিস সেট দেওয়া হবে উত্তরপত্র সহ এবং অতিরিক্ত ইংরেজি 10খানা প্র্যাকটিস সেট দেওয়া হবে উত্তরপত্র সহ। তো এই মোট মিলিয়ে তোমরা কিন্তু 100খানা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তোমরা কিন্তু এখানে ডাউট ক্লিয়ারিং ক্লাস মানে সলিউশন ভিডিও ক্লাস পেয়ে যাবে। এই যে 100খানা প্র্যাকটিস সেট, এই 100খানা প্র্যাকটিস সেটের মধ্যে যত রকমের গণিতের প্রশ্ন রয়েছে, যত গণিত প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে তোমরা কিন্তু সলিউশন ভিডিও ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ এই 100খানা প্র্যাকটিস সেটে যতগুলো গণিতের প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের যেমন তোমরা উত্তর পাচ্ছ, পাশাপাশি অঙ্কটা কী করে হলো তার সলিউশন ক্লাসও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। প্রত্যেকটা রিজনিং প্রশ্নের সলিউশন ক্লাস পেয়ে যাবে। শুধুমাত্র এই ফুল টেস্ট নয়, ফুল টেস্ট এবং সেকশনাল এই মোট 100টি প্র্যাকটিস সেটের মধ্যে যতগুলো রিজনিং প্রশ্ন থাকবে, যতগুলো ইংরেজি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের তোমরা কিন্তু সলিউশন ক্লাস বা ডাউট ক্লিয়ারিং ক্লাস কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ম্যাগাজিন, সেই ম্যাগাজিনটাও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাচ্ছ। ওকে, তো দেখো অলরেডি 28শে আগস্ট থেকে অর্থাৎ আজকে থেকে এই ব্যাচের ক্লাস শুরু হয়েছে। আমরা পুরো এক মাসের মধ্যে এই 100খানা প্র্যাকটিস সেট তোমাদেরকে এই ব্যাচে আমরা প্রোভাইড করে দেবো। অর্থাৎ সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের মধ্যে তোমরা কিন্তু এই 100খানা প্র্যাকটিস সেট এই ব্যাচে পেয়ে যাবে। প্রপার রুটিন করে দেওয়া হয়েছে, সেই রুটিন মাফিক তোমরা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটি সেট পেয়ে যাবে, প্রত্যেকটি সলিউশন ক্লাস পেয়ে যাবে। ওকে, তো দেখো সিট সংখ্যা লিমিটেড রয়েছে, কোর্স ফি রয়েছে মাত্র 349 টাকা। এটা কিন্তু সকলের কথা চিন্তা করে ডিসকাউন্ট করে মাত্র 349 এটা কিন্তু রাখা হয়েছে। বাছাই করা জিকে, গণিত, রিজনিং ও ইংরেজি প্রশ্ন উত্তর তোমরা এই ব্যাচে পেয়ে যাবে, এই প্র্যাকটিস সেটগুলো থেকে পেয়ে যাবে। এছাড়া প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতেও হুবহু কমন পেয়ে যাবে। WBP এবং KP কনস্টেবল পরীক্ষার্থী এবং WBP SI প্রিলি পরীক্ষার্থীদের জন্য কিন্তু এই practice set video solution class থাকবে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পুলিশ পরীক্ষার বিগত 10 বছরের প্রশ্নপত্রের পিডিএফও তোমরা কিন্তু এই ব্যাচে একদম ফ্রিতে পেয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, একবার নাম্বারটা টুকে নাও অথবা ভিডিওর ডেসক্রিপশন আমি দিয়ে রাখবো, 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। ওকে, WBP practice লিখে এই নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের লিঙ্ক তোমরা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। ওকে, তো দেখো বিগত কয়েক বছর ধরে কিন্তু আমাদের CRP academy তত্ত্বাবধানে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর ছেলে মেয়ে পুলিশ পরীক্ষা সফলতা পেয়েছে এবং পুলিশ পরীক্ষা চাকরি পেয়েছে, এবং প্রত্যেকবারই কিন্তু পুলিশ পরীক্ষায় আমাদের করানো ব্যাচগুলো থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন আসে। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো। দেখো অনিমেষ নামে একজন কমেন্ট করছে, যখন আমাদের পুলিশ পরীক্ষাগুলো হয়, পুলিশ পরীক্ষা দিয়ে আসার পরই পরীক্ষার্থীরা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় অথবা আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে। তো দেখো লাস্ট যখন পরীক্ষা হয়েছিল সেই সময় দেখো অনিমেষ নামে একজন কমেন্ট করছে, CRP প্রশ্নপত্র সবই কমন ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। দেখো আবার তিনজন এখানে লাইক দিয়েছে। আপনাদের ফ্রি ক্লাস গত 2 বছর ধরে দেখতাম, আজকে আমি প্রমাণ পেলাম, আজকে অনেক অনেক জিকে প্রশ্ন কমন ছিল, আপনাকে এবং CRP একাডেমিকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমি আপনার পেইড ব্যাচে ক্লাস করি, সত্যি বলতে অনেক অনেক প্রশ্ন কমন ছিল, thank you so much, আপনাদের ক্লাস করে আমি অনেকটা উপকৃত হয়েছি। তো দেখো এই সমস্ত টেস্টিমোনিয়ালগুলো আমি কিন্তু টেলিগ্রামে দিয়ে রাখবো, টেলিগ্রাম থেকে তোমরা দেখে নেবে। ওকে, কারণ এতগুলো টেস্টিমোনিয়াল এগুলো কিন্তু এখানে পড়ে দেখানো সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপরেও দেখো যেগুলো দেখানো সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিপ্লব বিশ্বাস নামে একজন কমেন্ট করেছিল, CRP academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষার সেরা ইউটিউব চ্যানেল, অসংখ্য ধন্যবাদ জানাই CRP একাডেমির সকল সদস্য স্যারদের, আপনাদের ক্লাস বেশ ভালো কমন পাওয়া গিয়েছে স্যার, প্রশ্নপত্র ভালোই আসছে, thank you sir, অনেক কমন পেয়েছি।
নেক্সট দেখো প্রীতম সাহা, স্যার আমি কোনো টিচারের কাছে পড়ি না, আমি শুধু আপনাদের ইউটিউবের ক্লাসগুলো ফলো করি আর টেলিগ্রামে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করি, কিন্তু আজ যা বুঝলাম আপনাদের পড়ানো প্রশ্নগুলো থেকে বিশাল কমন এসেছে। ওকে, নেক্সট দেখো, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনাদের CRP academy থেকে আমি সব জিকে প্রশ্ন কমন পেয়েছি। স্যার আপনাদের জিকে ক্লাস থেকে অনেক কমন পেয়েছি। শুধু আমরা কিন্তু মুখে বলে করে দেখাই না, আমরা কিন্তু কাজেও করে দেখাই। বিগত মোটামুটি আমরা 8 থেকে 9 বছর ধরে অনলাইনে পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি এবং প্রচুর ছেলেমেয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রচুর ছেলেমেয়ে, হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের CRP academy থেকে কোচিং করে চাকরি পেয়েছে। নেক্সট দেখো সুব্রত সিনহা বলছে, খুব সুন্দর প্রশ্ন কমন এসেছে স্যার আপনাদের করানো ক্লাস থেকে। আমার তো মনে হয়েছে যে CRP academy ভালো করে ফলো করলে বাইরে আর কোনো কোচিংয়ে পড়ার দরকারই পড়বে না। সবশেষে CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ভালো গাইড করার জন্য। তো এগুলো তোমরা একটু ভিডিওটাকে পজ করে দেখে নিও, ওকে, সুন্দর করে এগুলো দেখে নিতে পারবে। আপনাদের কুর্নিশ জানাই। তারপর দেখো বিরাট বড় একটা মেসেজ সে করেছে, স্যার আমি 71টা করেছি, এগুলো একটু দেখে নেবে, ওকে, ভিডিওটি পজ করে। সৌরভ মাঝি বলছে, সত্যি যা প্রশ্ন করানো হয়েছে CRP একাডেমির তরফ থেকে হুবহু কমন এসেছে, কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে সে পারেনি। তো এই কারণে এই যে টাইম ম্যানেজমেন্ট করা যায় না, এই কারণেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমাদের কিন্তু টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক হবে। ওকে, আমার মনে হচ্ছে CRP একাডেমিকে ফলো করলে চাকরি হবেই হবে। কালকের প্রশ্ন কমন দেখে CRP একাডেমির সকল স্যারদের অসংখ্য ধন্যবাদ। তো এগুলো তোমরা একটু দেখে নিও ভিডিওটাকে পজ করে, ওকে, এবং এগুলো কিন্তু আমি টেলিগ্রামও দিয়ে রাখবো। সত্যি CRP academy legend, অনেক প্রশ্ন কমন পেয়েছি। Love you Sushovan sir, Chandan sir, Pawan sir, একমাত্র ভরসার জায়গা CRP academy. Okay, thanks CRP academy, এই চ্যানেলটির জন্য আমার প্র্যাকটিস এবং টাইম ম্যানেজমেন্ট বেটার হয়েছে। স্যার অনেক প্রশ্ন কমন পেয়েছি, বাট টাইমের জন্য অনেক কিছু করতে পারিনি। দেখো অনেকে কিন্তু টাইমের জন্য তারা কমেন্ট করে লিখছে যে প্রশ্ন কমন পেয়ে গিয়েছি, আপনারা আপনাদের কাজ করে দিয়ে গেছেন, কিন্তু আমরা ঠিকঠাক করে টাইম ম্যানেজমেন্ট করতে পারিনি। তো এর জন্য দরকার কি? এর জন্য দরকার সঠিকভাবে প্রস্তুতি করা এবং সঠিকভাবে মক টেস্ট দেওয়া। ওকে, সুতরাং তোমরা যারা আমাদের এই প্র্যাকটিস ব্যাচে যুক্ত হতে চাইছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো এই হলো আজকে আমাদের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ।